السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الصلاة والسلام على رسول الله، وبعده، السلام عليكم ورحمة الله وبركاته. Rohingya Tairansa Mojlis Shurar báiyain, beca beci cúkuriya, zedún báiyain de koumor hókor mazé awaz dór, koumore buzór, onorá beca beci cúkuriya gorír. Ar aijja ekkán mocuwara goittó, mocuwara dito mone hoódde, onorá ziín niki rifúzir mazé fañs zon manúic tuillé buli hoór, éçe uggúa manúic sinir, Maulana Asadullah sáb, baki gún to no sinir. Te maiyafua yó uggúa uiththé buli, maiyafua yó uggúa tuillé buli hoór fúañti. Maiyafua duniyair mazé, <clears throat> duniyai cícti óiye lóti, maiyafuain hóde hín musolman lidar ói fare, híba honó nomás forai faribó? Allah adde Allah Rosule honódin banail né héndilla? Hé? Sobse foila onorá hotá híyan hoitó saidde. Tóile maiyafua zodi añára fura koume zodi maiyafua zenar mazé lagai didde óile, maiyafua oinno maincór loi hotá hoó didde óile, fura koumor uore ekkán azab no óibo? Maiyafuaindor awaz foijjonto, awaz fúnon foijjonto zenar bútore. Zeto forda loibo logói. Duniyair mazé, duniyair aiyó, duniyair zedún niki manúic asé, beggúne fúnibo de no né? Tuáñra musolman hoó de no né? Maiyafuain elómdar óile maiyafuaindólla zaga asé. Ítarattú hostomor ham gorá foribó. Honó de asé maiyafuaindór zimmadari gorá foribó. Maiyafuaindóre maiyafuaindóttu fonná fora foribó. Zodi añárar, añárar right, añárar hók zodi faidde óile. Ham híin asé de. Duniyair kessú hála bassa buzáibolla, duniyair elóm foribólla, Allah ye Allah, Allah adde Allah Rosule maiyafuaindóre no hoó. Dinor elóm foribólla hoiyé de. Maiyafuain, morotfuain, dini elóm foribólla buli óro, háram adde hálalore imtiyaz gorí fare fán, eddúr elóm foron foroz, en hoiyé de Allah nobi adde Allah Rosule. Allah adde Allah Rosule. Tóile yá sobse foila tuáñra maiyafua uggúa muúntu diyóre fañs zon manúic tuillé buli hoór. Añí de Maulana Sodullah sáfore bála buzír.
কোনো খারাপ নবুঝির আল্লাহ কবুল করছে কেন ওই। তাহলে বাকি মানুষ যিনি আছে, পাঁচজন মানুষ যিনি আছে, অনরা মানুষই নরে চেক করা ফুরিব, পাঁচজনের চেক করা ফুরিব। এতারা এমবিসি লইয়ে নাকি নল, এতারা রোহিঙ্গার ভিতরে আছে নাকি নাই, ইয়ান তারা তো নিজ বাজে একরার করা ফুরিব। হাম তো সুন্দর ইয়ে মহাকাতান হারাতুন রিফিউজির সলা ফুরিব। রিফিউজি মা যেতুন জুলুম ঘরের ডাহাই সুর বদমাস আছে, ইনরা আরাতুন দেফা করা ফুরিব, ইনরা খতম করা ফুরিব। বন্যে দিয়ান কমিটি বন্যে দিয়ান বেশি বেশি শুক্রিয়া। অনার তো মানুষ হিংসা করা ফুরিব। সাইক নগর ইয়রো অদ অদ সুড্ডা হাইত সুড্ডা হাইতের হান্দা তাব্বের হান্দা হি যদি এমবিসি ওয়ালা যদি উড়ে দইলে রোহিঙ্গারে হঙ্কেলে যাইব মন লাগে, বেচা কিনা হঙ্কে করিব মন লাগে। ইয়াক গহতা অনারা প্রতি ফারাম মাঝে অনারা গো দেমাক দশাই জেদুন দোহাবাজ দাগাবাজ সকল আছে, হিনে কোমল্লা বেশি মাতি কেন খেয়াল করিবা, জেদুন দাগাবাজ দোহাবাজ আছে হিন কোমল্লা বেশি মাতি পিছত তো যারা আদি। তো অনরা হন কিসিমর সাইক নগরী মাইক নগরী এমবিসি ওলানে কি কিন হিন নসাইরও তারারে দাসে রোহিঙ্গা জিম্মাদার বানাই বললা যি নাকি তুলি দিও দে ভাই এনাস অনরাই দে ইনর দাসে সাজা সাজার মুস্তেক আল্লাহর তরফ সাজা দিব দে সাজার মুস্তেক তোমার এই অভিভাবক লাগে। কি আল্লাহ আরা বহুত বছর ইয়ে দেশের মাঝে নে ফারিদ দি তোমারা যেতুন নাকি কম জিম্মাদারি করিবা হিন এমবিসি ওয়ালা নোয়া ফুরিব, সাফসা রোহিঙ্গা ওয়া ফুরিব, তাহলে রোহিঙ্গা জিম্মাদারি করি ফারিবা দি, আনলে রোহিঙ্গা জিম্মাদারি করি ফারিবা, রোহিঙ্গা বেস হইয়া রোহিঙ্গা জিম্মাদারি করি ফারিবা। এতল্লা অনরা যত বানাই বলে হর মৌলানা সদুল্লাহ সাহর হইতি তুই ইনরে সাইগর ইনকি এমবিসি ওয়ালা নাকি এমবিসি ওয়ালা ন, এমবিসি ওয়ালা দইলে আর তো হন জিম্মাদার বানানো ফরের, ইতারে হন জিম্মাদারি লোয়ানো ফরের আর তুন ইন জালেম কল কোমরে বেশি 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 হাই হাই এদূর পর্যন্ত ইচ্ছে দিয়া জনসাইটের মাঝে নিয়ে দে তুই আমার তো জিম্মাদারি লবিয়া হিন তো এলম তক না মনে হয় ইবিলিস তো এলম নাই নে, হ্যাঁ এলম লই হাম ন তো ইন তাহাজ করি মৌলানা সদুল্লাহ সাফর হওয়া দি তুই সাক করি ওর তুই নিজ বাজে গ্রুপের মাঝে নিজ বাজে সফল করি ওর তুই হয়ে আইও তুই হয়ে আইও মানুষের ইয়ে আছে কিনা হ হিয়ান কোমর জানাই দিও। যদি নদর দইলে ওনারা আসফিস যাই ওরও সগির বড় হাম করি না পারিবা লাসের মাঝে তোমার তো কোমর দুশ্মন বানা করিব কেলা আর থবা করি ফেলাইয়ে বর্মার হুকুমতে পলিসি দিয়ে রো তোমার ন্যাশনালিটি ফেলাইয়ে কমিয়ত ফেলাইয়ে এলাম দা জিন্দিগি আছে ইনর কেলা ইনের ডাড়া বানাই কি দিব। যদি তোমারা যদি আজ এমবিসি ওয়ালা যদি রোহিঙ্গার হাম করি পাল্লা বলি ওর দলিয়ে তোমারা আজ পঁচাত্তর বছর পর্যন্ত রোহিঙ্গার বিসি বিসি হাইও ইয়া মত কিংরি তোমারা রোহিঙ্গার হাম করিবা তোমারা রোহিঙ্গার হাম গরর দি হুকুমতে মানেন নেই আন সাহান করিব। তুই দুটা এমবিসি ওয়ালা তুই গেলে রোহিঙ্গার নাম ধর নহব বাঙালি হেং হব দিরি। এতল্লা ওনারা রিফিউজির বাইন ওনারা বানাদা আছে দুনিয়ায় তো হাইফারর হ্যাঁ হাই হাই আরো আছে কিনা হ গার বানর হন্ডিলা ফর্টি টু রনে বেগু মগর ইনার ইসা কিতাব আছে আল্লাহ তাআলা তো বাসি হন কিনা ভাবিবা কোমরে দোহাদি কোমর লিডার বলে হই কোমরে বেশি পাল্লা তরিকা না বানাবা। সইর পরে যদি জান দিলিও সইর পরে যদি হই ফেরত দিলে রোহিঙ্গার হতা রোহিঙ্গার হামগরি ফেরত দিলে তোমার লিডার জিম্মাদার বনো মুয়াক্কাতন তোমার হনো জিম্মাদার হনো আবাদুল আবাদ বানাত দেন মুয়াক্কাতন তোমার রিফিউজি লিবাল্লা বানাত দি। তাহলে তোমারা যদি বন্য দইলে তোমারা এমবিসি লইয়া দেহে নওয়া করিব শরত হিয়ান এক সবসে পয়লা। তাহলে ওনারা সইর পরে যদি হাঙ্গরত দইলে কোমরে শান্তি দি ফেরত দইলে ওনারা জিম্মাদারি করো আর নইলে জিম্মাদারি বলে হয় নাম নধরিবা। মৌলানা সদুল্লাহ সাহেবের হওয়া যদি তুই এনে সাক করি ওরো কোমরে বুঝাই দিও যদি কোমরে বুঝাই দিও যদি সাফ দইলে কোম তারা সাপোর্ট করিব দে আনলে কোয়ালসে লাথি মারিব দে ইয়ান খেয়াল করিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।